হায় রে, গরুডি কত সুন্দর করে দুধ খাইতে দেখছেন। হ্যাঁ, হায় রে, লেজ দিয়ে বাইরে ফাটাই আলবো আমারে মনে হয়। সাধের পাগলা ঘোড়া রে, কই মানুষ কই লইয়া যায়। সাধের পাগলা ঘোড়া রে, কই মানুষ কই লইয়া যায়, কই মানুষ কই লইয়া যায়, সাধের পাগলা ঘোড়া রে, কই মানুষ কই লইয়া যায়, কই মানুষ কই। সাধের পাগলা ঘোড়া গান, কদ্দুর বয়সের গান। হাই রে ভাই, ছোটবেলা কি গাওয়া গাইছি। মানুষ কই লইয়া যায়। যেতে। এই বেটা, পারলি না তুই রে, গুতাইতে গুতাইতে তো কই নিতাছে। হ্যাঁ, দেখা যাব। হ্যাঁ, দেখন যাব বেটা কেডা। ও, পারে না, লাইট দিয়ে মুহের। হ্যাঁ, দেখ। ভাই, গরু দেখাইলাম, ছাগল দেখাইলাম, হাঁস দেখাইলাম, গরু এই যে দেখেন দুধ খাইতাছে, আপনারা দেখাইলাম। আপনারা যদি একটু ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটা আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন ভাই। এতটুকুই ভালোবাসা চাই, আর তো চাই না ভাই। যদি আপনার মনে একটু ভালো লাগে ভাই, এই যে গরু দেখাইতাছি, আরো অনেক কিছু দেখামু ভাই। আপনার পাশে থাকার সুযোগ করে দেন ভাই, একটা সাবস্ক্রাইব করে দেন, একটা কমেন্ট পাঠান, একটা লাইক পাঠান। আপনার কাছে পরবর্তীতে ভালো ভালো কিছু দেওয়া যাবে, আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। আমি যে দেশেই থাকি, আমি যদি একটা ভালো কিছু পাই, আপনার দিতেই আপনার মোবাইলে যাবো গা, বুঝছেন বন্ধুরা? আমাকে আপনি একটু সাহায্য করেন, সহযোগিতা করেন, এতটুকুই তো ভালোবাসা চাই। যদি আপনার ভালো লাগে, একটা সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্ট পাঠাবেন, একটা লাইক পাঠাবেন। এরশাদ ব্লগ টিভি পক্ষ থেকে আপনাকে স্বাগতম, শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আপনি ছেলে মেয়েকে স্কুলে পাঠাবেন আর বাড়ির আশেপাশে গাছ লাগাবেন। ভাই, আমারে গুতা দিও না ভাই, খালি গুতা দেয়, আমার ডর হতাছে। কিন্তু এই যে আপনার সাথে যে কথা কইতাছি, যদি গুতা দেয়।